রাজ্যে enumeration form বিলের কাজ শেষ, সোমবার থেকে পুরোদমে শুরু হয়ে যাবে পূরণ করা ফর্ম সংগ্রহের কাজ। কমিশন জানিয়েছে, রবিবার বিকেল তিনটে পর্যন্ত পশ্চিমবঙ্গের নিরানব্বই পয়েন্ট বিয়াল্লিশ শতাংশ অর্থাৎ সাত কোটি একষট্টি লক্ষ ফর্ম বিলি সম্পন্ন হয়েছে। সোমবার থেকে বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওরা ভোটারদের থেকে পূরণ করা ফর্ম সংগ্রহ করবেন। এরপর তা খতিয়ে দেখে অ্যাপে ইউসিআই নেট অ্যাপের মাধ্যমে আপলোড করা হবে সেই পূরণ করা ফর্ম ডাটা। তো ঘোষণা অনুযায়ী চারই ডিসেম্বরের মধ্যে গোটা প্রক্রিয়া শেষ করতে হবে। কমিশন আরও জানিয়েছে, সোমবার থেকে পুরোদমে ফর্ম জমা নেওয়ার কাজ শুরু হলেও রবিবারেই সাত পয়েন্ট জিরো আট শতাংশ অর্থাৎ চুয়ান্ন লক্ষ সাতাশ হাজার ফর্ম সংগ্রহ করে অ্যাপে তোলা বা ডিজিটাইজেশনের কাজ শেষ হয়েছে। তো পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার তালিকা স্পেশাল ইনসেন্টিভ রিভিশন বা এসআইআর ঘোষণা করেছে নির্বাচন কমিশন। চারই নভেম্বর থেকে enumeration form বিলির কাজ শুরু হয়েছিল। সোমবার থেকে রাজ্য নিযুক্ত আশি হাজার ছয়শো একষট্টি জন বিএলওকে ফর্ম সংগ্রহের কাজে নেমে পড়তে হবে। এক্ষেত্রে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে পূরণ করা ফর্ম সংগ্রহ করতে হবে তাদের। কোনো ভোটার ফর্ম পূরণ করতে গিয়ে সমস্যায় পড়লে সংশ্লিষ্ট বিএলও তাকে সাহায্য করবেন, তারপর পূরণ করা ফর্ম সংগ্রহ করবেন তিনি। রাজ্যে যেভাবে ফর্ম বিলির কাজ শেষ হয়েছে তাতে সন্তুষ্ট কমিশন। এবার দ্রুততার সঙ্গে পূরণ করা ফর্ম সংগ্রহ করতে বলা হয়েছে বিএলওদের, কারণ হাতে রয়েছে আর মাত্র উনিশ দিন। পূরণ করা ফর্ম অ্যাপে আপলোড করা যথেষ্ট সময় সাপেক্ষ ব্যাপার, তাই দ্রুততার সঙ্গে কাজ না করলে সময় মতো গোটা প্রক্রিয়া শেষ করা যাবে না। তো রাজ্যের মোট ভোটারদের সংখ্যা সাত কোটি তেষট্টি লক্ষ ছত্রিশ হাজার দুইশো চুরানব্বই। তো এখনও যারা ফর্ম পাননি তাদের মধ্যে কিছুটা হলেও আতঙ্ক তৈরি হয়েছে। তো যদিও কমিশনের এক কর্তা জানিয়েছেন আশঙ্কার কিছুই নেই, সোমবারের মধ্যে তারা ফর্ম পেয়ে যাবেন এবং তাদের মধ্যে পূরণ ফর্ম পূরণের জন্য পর্যাপ্ত সময়ও দেওয়া হবে। তো এদিকে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম সংগ্রহের কাজ শুরু করে দিয়েছেন বিএলওরা, বিশেষত শহরাঞ্চলে। তো অভিযোগ, ভোটাররা যোগাযোগ করলে বিএলওদের অনেকেই বলছেন নির্দিষ্ট কোনো একটি জায়গা ক্যাম্প করে ফর্ম জমা নেওয়া হবে, তাতে বিভ্রান্তি ছড়াচ্ছে। যদিও কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে যে ভোটারদের বাড়ি বাড়ি গিয়েই ফর্ম সংগ্রহ করতে হবে বিএলওদের। তো বিএলওদের বিভিন্ন অভিযোগ এবং এসআইআর এর কাজে সমস্যা নিয়ে আলোচনা করতে মঙ্গলবার বৈঠকে বসছেন কমিশন। সেখানে উপস্থিত থাকবেন ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী। তো মূলত উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং সীমান্তবর্তী মুর্শিদাবাদ, মালদহ এবং নদিয়া জেলার আধিকারিকদের সঙ্গে বৈঠক হবে বলে জানা যাচ্ছে। তো রবিবার বেলেঘাটা কলকাতা পুরসভা চৌত্রিশ নম্বর ওয়ার্ডে কমিশনের বৈঠক চলাকালীন অনিমেষ নন্দী নামে এক বিএলও অসুস্থ হয়ে পড়েন, তাকে নার্সিংহোমে ভর্তি করাতে হয়েছে। তো বন্ধুরা, ইতিমধ্যে বুঝতেই পারছেন যে বলা হয়েছে যে রাজ্যে enumeration form বিলের কাজ ইতিমধ্যে বিএলওরা শেষ করে দিয়েছেন। তো সোমবার থেকে পুরোদমে শুরু হয়ে যাবে ফর্ম পূরণের সংগ্রহের কাজ।